ভালোভাবে গ্রুপ স্টেজ শেষ করে আমরা সেমিফাইনালে এসেছি। তো যে সময়টা আমরা এর মধ্যে পেয়েছি, আমরা ছেলেরা ভালোভাবে রিকভারি করেছে শারীরিক এবং মানসিকভাবে। তো আমরা এই সময়টাই নেপালের দুর্বলতা এবং শক্তি নিয়ে আমরা কাজ করেছি। ছেলেরা পুরোপুরিভাবেই প্রস্তুত সেমিফাইনালের জন্যে এবং নেপাল ভালো টিম এবং আমাদের টিমও ভালো। এই সেমিফাইনাল খেলা খুবই প্রতিযোগিতামূলক খেলা হবে এবং আমরা জয়ের জন্য মাঠে নামবো। আমরা সেমিফাইনালে গ্রুপ পর্ব শেষ করে যে সময়টা পেয়েছি সেটা আমরা পুরোপুরিভাবেই কাজে লাগিয়েছি। আমরা আমাদের যে বিপক্ষ দল নেপাল, নেপালকে নিয়েই আমরা কাজ করেছি। আমাদের নেপালের দুর্বলতা এবং তাদের শক্তির জায়গাগুলো নিয়ে আমরা কাজ করেছি এবং আমাদের যে দুর্বলতাগুলো ছিল সেগুলো নিয়ে আমরা কাজ করেছি।
আলহামদুলিল্লাহ, আগামীকালকে আমাদের সেমিফাইনাল। তো আমাদের আজকে লাস্ট সেমিফাইনাল আগে লাস্ট প্র্যাকটিস সেশন হয়েছে। তো আপনারা জানেন আমাদের আগামীকালকে সেমিফাইনালে আমাদের প্রতিপক্ষ নেপাল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, কালকে যেন আমরা আর যার যার স্থান থেকে সবার সর্বোচ্চটা দিয়ে একটা টিম হয়ে, একটা পরিবার হয়ে, বাংলাদেশের হয়ে খেলে আমরা ফাইনালে পৌঁছাতে পারি।
Hey, আপনার খাবে। Hi, you know English? English পারো না?
এটা হচ্ছে বডিতে ডাইরেক্ট মারলে থাকবে না।